নথি সিস্টেমে আপনাকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালটি থেকে আমরা নথি সিস্টেমে কিভাবে একটি ডাক আপলোড করা যায় তা জানতে পারব। নথি সিস্টেমে একটি দাপ্তরিক ডাক আপলোড করার জন্য ধাপগুলো অনুসরণ করতে হবে। এজন্য প্রথমে আপনার আইডি ও পাসওয়ার্ড দিয়ে নথি সিস্টেমে লগ ইন করুন। বাম পাশে থাকা ডাক আপলোড মেনুটিতে ক্লিক করলে দাপ্তরিক ডাক এবং নাগরিক ডাক নামে দুইটি সাব মেনু দেখা যাবে। এখান থেকে দাপ্তরিক ডাক সাব মেনুতে ক্লিক করলে দাপ্তরিক ডাক আপলোডের একটি পেজ ওপেন হবে। ডাক আপলোডের জন্য প্রথমে মূল ডাক ও সংযুক্তিসমূহের অংশ থেকে ফাইল নির্বাচন করতে হবে। এরপর আগত ডাকটি সংযুক্তি হিসেবে দিতে হবে। এজন্য আগে থেকেই ডাকটি হার্ড কপির ক্ষেত্রে স্ক্যান করে রাখতে হবে অথবা ইমেইলে থাকলে তা ডাউনলোড করে রাখতে হবে। উল্লেখ্য যে মূলপত্র হিসেবে শুধু পিডিএফ বা ইমেজ ব্যবহার করা যাবে এবং কোনোটির সাইজ পঁচিশ মেগাবাইটের বেশি হওয়া যাবে না। আপলোডকৃত ডাকটি মূল ডাক হিসেবে দেখানোর জন্য মূলপত্রের রেডিও বাটনে ক্লিক করুন। সংযুক্তিসমূহের নাম পরিবর্তনের জন্য সংযুক্তি অংশ থেকে সংযুক্তির নাম পরিবর্তন করা যাবে। সংযুক্ত ফাইলকে ডিলিট করতে চাইলে ডিলিট বাটনে ক্লিক করুন। নথি সিস্টেমে ডাক আপলোড করার জন্য ডাক প্রেরকের তথ্য দিতে হবে। এখানে প্রেরক বলতে যার স্বাক্ষরে এবং যে অফিস থেকে চিঠি বা ডাকটি এসেছে তাকে বোঝাবে। প্রেরক বাছাই করুন বক্সে ডাক প্রেরণকারী ব্যক্তির নাম, পদবি, শাখা, অফিসের নাম ব্যবহার করে প্রেরক বাছাই করা যায়। এই বক্সে প্রেরক অফিসারের নাম বা পদবি লিখলে পদবির সাথে কর্মকর্তার নাম সহ একটি তালিকা দেখা যাবে। সার্ভারে সকল অফিসারের তথ্য দেখার জন্য সার্ভারে সংরক্ষিত তথ্য বাটনে ক্লিক করুন। অফিসার খুঁজুন বাটনে নাম বা পদবি দিয়ে আপনি প্রেরক বাছাই করতে পারবেন। অফিসার খুঁজুন অপশন থেকে অফিসের নাম দিয়েও আপনি প্রেরক বাছাই করতে পারবেন। লেয়ার বাছাই করুন অপশন থেকেও অফিসার বাছাই করা যাবে। লেয়ার বাছাইয়ের মাধ্যমে প্রদর্শিত তথ্য থেকে প্রেরক বাছাই করার জন্য প্রেরকের বাম পাশের টিক চিহ্ন দিন এবং নিশ্চিত করুন বাটনে ক্লিক করুন। প্রেরকের তথ্য সিস্টেমে না পাওয়া গেলে তথ্য নিজে লিখুন ট্যাব থেকে ডাক প্রেরকের তথ্য পূরণ করার সুযোগ রয়েছে। নিজে তথ্য লিখুন থেকে অফিসারের নাম, পদবি, কার্যালয়ের ঠিকানা, ইমেইল অ্যাড্রেস, মোবাইল নম্বর দেবার পর নিশ্চিত করুন বাটনে ক্লিক করে প্রেরক যুক্ত করা যাবে এবং প্রেরকের তালিকায় অফিসারের নাম দেখা যাবে। এরপর প্রাপ্ত চিঠির স্মারক নম্বর, স্মারকের তারিখ এবং প্রেরণের মাধ্যম দিন। এরপর ডাকের বিষয়ের স্থানে ডাকের বিষয় লিখুন। ডাকের গোপনীয়তা এবং অগ্রাধিকার যদি প্রযোজ্য হয় তবে তা নির্বাচন করে দিন।
এরপর ডাকের প্রাপক বাছাই করতে হবে। প্রাপক বাছাই করার জন্য অফিসের সিল বানানো থাকতে হবে। যদি সিল বানানো না থাকে তবে নতুন সিল বানান অথবা প্লাস বাটনে ক্লিক করার মাধ্যমে সিল তৈরি করতে হবে। প্লাস বাটনে ক্লিক করলে নিচের পেজটি ওপেন হবে। এখানে দপ্তর বা শাখা সিলেক্ট করে এবং তার নিচের নির্দিষ্ট পদবীর বাম দিকের চেকবক্স সিলেক্ট করতে হবে। এরপর সিল সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সিলটি তৈরি হয়ে যাবে এবং কর্মকর্তা বা কর্মচারীর পদ ও নাম সম্বলিত একটি সিল তালিকা দেখা যাবে। এরপর সিল তালিকা থেকে একজনকে ডাকের মূল প্রাপক নির্বাচন করে দিন। অবশ্যই মূল প্রাপক নির্বাচন করতে হবে। ডাকের নির্দেশিত কার্যার্থে অনুলিপি প্রাপক বা জ্ঞাতার্থে অনুলিপি প্রাপক বা দৃষ্টি আকর্ষণ প্রাপক বাছাই করতে উক্ত প্রাপকের ডান পাশের ঘরে টিক চিহ্ন দিন। এভাবে সকল তথ্য পূরণের পর ডাকটি প্রাপকের নিকট সরাসরি প্রেরণের জন্য প্রেরণ বাটনে ক্লিক করুন অথবা ড্রাফট আকারে সংরক্ষণের জন্য খসড়া সংরক্ষণ বাটনে ক্লিক করুন। ফাইলটি প্রেরণ হয়ে গেলে আপনি দাপ্তরিক আবেদনের এমন একটি রসিদ দেখতে পাবেন। রসিদটি এখান থেকে প্রিন্ট করেও রাখতে পারবেন। সংরক্ষিত ডাকটি পুনরায় দেখতে কিংবা সম্পাদনা করতে চাইলে নথি হোম পেজের বাম পাশে খসড়া ডাক মেনুতে ক্লিক করুন। আপনি যদি ডাকটি সংরক্ষণ করেন তবে এখানে খসড়া ডাকের তালিকায় সংরক্ষণকৃত ডাকটি খুঁজে পাবেন। সংরক্ষণ করা থাকলে ডাকটি পরবর্তীতে যে কোনো সময় সম্পাদন করতে এবং ফরওয়ার্ড করতে পারবেন। এখন আপনি যেহেতু এই ডাকটি প্রেরণ করেছেন, তাই ডাকটি মূল প্রাপক এবং অনুলিপি প্রাপক তাদের আগত ডাকের অংশে এভাবে দেখতে পাবেন। ডাক আপলোডকারী তার প্রেরিত ডাক তালিকা থেকেও উক্ত ডাকটি দেখতে পাবেন। ডাক আপলোডের পরে যদি কোনো পরিবর্তন প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডাকের প্রাপক না দেখা পর্যন্ত ডাকটি ফেরত এনে পুনরায় সংশোধন করে প্রেরণ করার সুযোগ রয়েছে। ডাকটি নিজের কাছে ফেরত আনার জন্য বাম দিকের প্রেরিত ডাক মেনু থেকে উক্ত ডাকের ফেরত বাটনে ক্লিক করার মাধ্যমে পূর্বের ডাকটি ফেরত আনতে পারবেন। ফেরত আনা ডাকটি আপনি খসড়া ডাকের তালিকায় দেখতে পাবেন। উক্ত ডাকটি প্রয়োজন অনুযায়ী সম্পাদনা করে পুনরায় প্রেরণ করা যাবে। সম্পাদনা করতে খসড়া ডাক থেকে সম্পাদনা বাটনে ক্লিক করুন। ডাকের সম্পাদনা সম্পন্ন করার পর প্রেরণ বাটনে ক্লিক করে পুনরায় ডাক প্রেরণ করা যাবে। ভিডিও টিউটোরিয়ালটি অনুসরণ করার জন্য আপনাকে ধন্যবাদ।